হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ নবম শ্রেণীর ডাক্তার প্রণব চট্টোপাধ্যায় ও রণজিৎ কুমার মণ্ডলের লেখা ইতিহাস বই থেকে পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ অনুশীলনীর বড় প্রশ্নোত্তর আলোচনা করব, যার মান 8। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো আজকের প্রশ্ন দেখো, ভার্সাই চুক্তির শর্তগুলি আলোচনা করো। তুমি কি মনে করো অপমানজনক ভার্সাই চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ ছিল? এর উত্তর লিখবে, ভার্সাই চুক্তি ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানি ও মিত্রশক্তির মধ্যে স্বাক্ষরিত একটি গুরুত্বপূর্ণ চুক্তি। এই চুক্তির প্রধান শর্তগুলো ছিল জার্মানির উপর চাপানো কঠোর বিধিনিষেধ, যেমন জার্মানির বিশাল ভূখণ্ড হারানো, সামরিক শক্তি হ্রাস করা এবং যুদ্ধে ক্ষতিপূরণ বাবদ বিপুল পরিমাণ অর্থ মিত্রশক্তি দেশগুলিকে প্রদান করা। এছাড়াও জার্মানির উপর যুদ্ধাপরাধের দায় চাপানো হয়েছিল এবং কাইসারকে বিচারের জন্য উপস্থাপন করার কথা বলা হয়েছিল। ভার্সাই চুক্তির প্রধান শর্তাবলী: ভূখণ্ড হারানো। জার্মানি তার বেশ কিছু এলাকা হারায়, যার মধ্যে ফ্রান্সকে আলসাস লোরেন ফেরত দিতে হয়েছিল এবং পোল্যান্ডকে কিছু অংশ দিতে হয়েছিল। জার্মানি কিছু অংশ নিয়ন্ত্রণের অভাব ছিল। সামরিক বিধিনিষেধ। জার্মানির সামরিক শক্তি কমানো হয়, তাদের সেনাবাহিনী ও নৌবাহিনী সীমিত করা হয় এবং বিমান বাহিনী রাখার অনুমতি ছিল না। এর পরে পয়েন্ট হবে ক্ষতিপূরণ। জার্মানিকে যুদ্ধের ক্ষতিপূরণ হিসাবে মিত্রশক্তি দেশগুলিকে বিপুল পরিমাণ অর্থ প্রদান করতে বাধ্য করা হয়। এর পরে পয়েন্ট হবে যুদ্ধাপরাধ। জার্মানিকে যুদ্ধের জন্য এককভাবে দায়ী করা হয় এবং যুদ্ধাপরাধ ধারা এর মাধ্যমে কাইসারকে বিচারের মুখোমুখি করার কথা বলা হয়। এরপরে পয়েন্ট দেবে উপনিবেশের পুনর্বন্টন। জার্মানি উপনিবেশগুলি মিত্রশক্তির মধ্যে ভাগ করে দেওয়া হয়। Next point, League of Nations. জার্মানিকে লিগ অফ নেশনসের সদস্য করা হয়নি। এই চুক্তির কঠোর শর্তাবলী জার্মানি জনগণের মধ্যে ক্ষোভ ও হতাশার জন্ম দেয়, যা পরবর্তীকালে হিটলারের উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ হিসাবে বিবেচিত হয়। এরপরে প্রশ্ন আছে দেখো, তুমি কি মনে করো অপমানজনক ভার্সাই চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ ছিল? এর উত্তরে লিখবে হ্যাঁ, অনেক ইতিহাসবিদদের মতে ভার্সাই চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ ছিল। এই চুক্তি জার্মানির ওপর এতটাই কঠোর ছিল যে তা জার্মানি জনগণের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করে এবং এর ফলস্বরূপ হিটলারের নাৎসি দলের উত্থান ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। ভার্সাই চুক্তি ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির সাথে মিত্রশক্তি স্বাক্ষরিত একটি চুক্তি। এই চুক্তি জার্মানির উপর বেশ কিছু কঠোর শর্ত চাপিয়ে দেওয়া হয়, যার মধ্যে ছিল জার্মানির বিশাল পরিমাণ ভূখণ্ড হাতছাড়া হয়ে যায় এবং জার্মানিকে তার উপনিবেশগুলি ছেড়ে দিতে হয়। নেক্সট লিখবে, জার্মানির সামরিক শক্তি হ্রাস করা হয় এবং তাকে যুদ্ধের ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়। এর পরের পয়েন্টে লিখবে, এই চুক্তিতে জার্মানিকে যুদ্ধের জন্য সম্পূর্ণভাবে দায়ী করা হয়, যা জার্মান জনগণের মধ্যে চরম অপমান ও ক্ষোভের সৃষ্টি হয়। এই অপমানজনক শর্তগুলির কারণে জার্মানির অর্থনীতি ভেঙে পড়ে এবং দেশে চরম দারিদ্র্য দেখা দেয়। এই পরিস্থিতিতে হিটলার ও তার নাৎসি দল জার্মান জনগণের ক্ষোভ ও হতাশার সুযোগ নিয়ে ক্ষমতায় আসে এবং জার্মানির হারানোর গৌরব ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেয়। হিটলারের আগ্রাসী নীতি এবং জার্মানি জনগণের সমর্থন দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে দেশকে ঠেলে দেয়। সুতরাং এটা বলা যায় যে ভার্সাই চুক্তি অপমানজনক শর্তগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ ছিল। নেক্সট প্রশ্ন দেখো, নাৎসিবাদ কি? জার্মানিতে নাৎসিবাদের উদ্ভবের কারণগুলো আলোচনা করো। এর উত্তরে নাৎসিবাদ বলে পয়েন্ট দেবে। লিখবে, নাৎসিবাদ হলো বিংশ শতাব্দীর প্রথমার্ধে জার্মানিতে উদ্ভূত একটি রাজনৈতিক মতবাদ ও আন্দোলন। এটি ছিল এক ধরনের ফ্যাসিবাদ যা চরম জাতীয়তাবাদ, জাতিগত শ্রেষ্ঠত্ব, ইহুদি বিদ্বেষ এবং একনায়কতন্ত্রের উপর ভিত্তি করে গঠিত ছিল। জার্মানির প্রেক্ষাপটে প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর চাপানো অপমানজনক শর্তাবলী, অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা এবং জার্মানির জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা নাৎসিবাদ উদ্ভাবনের প্রধান কারণ ছিল। জার্মানিতে নাৎসিবাদের উদ্ভবের প্রধান কারণগুলি হল, ১ নম্বর পয়েন্ট দেবে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় এবং ভার্সাই চুক্তির মাধ্যমে জার্মানির উপর চাপানো কঠোর শর্তাবলী, যেমন জার্মানির সামরিক শক্তি হ্রাস, বিশাল ক্ষতিপূরণ দাবি করা হয়, জার্মান জনগণের মধ্যে চরম অসন্তোষ ও অপমান বোধ সৃষ্টি করে। ২ নম্বর পয়েন্টে লিখবে অর্থনৈতিক সংকট। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির অর্থনীতি ভেঙে পড়েছিল। মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সাধারণ মানুষের জীবনযাত্রাকে দুর্বিষহ করে তোলে। এই পরিস্থিতিতে নাৎসিরা জনগণের মধ্যে আশার আলো দেখিয়েছিল। পরের পয়েন্ট দেবে রাজনৈতিক অস্থিরতা। জার্মানির তৎকালীন রাজনৈতিক ব্যবস্থা দুর্বল ছিল এবং বিভিন্ন রাজনৈতিক দল একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত ছিল। এই রাজনৈতিক অস্থিরতা নাৎসিদের ক্ষমতা দখলের পথ সুগম করে। এরপরে পয়েন্ট দেবে জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা। নাৎসিরা বিশ্বাস করত যে জার্মান জাতি বিশ্বের সেরা জাতি এবং তাদের অন্যান্য জাতিদের ওপর শাসন করার অধিকার রয়েছে। এই ধারণাটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। ইহুদি বিদ্বেষ। নাৎসিরা ইহুদিদের জার্মানি দুর্দশার জন্য দায়ী করত এবং তাদের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়াত। তারা ইহুদিদের জার্মানি থেকে বিতাড়িত করার পরিকল্পনা। পরে পয়েন্ট দেবে অ্যাডলফ হিটলার নেতৃত্ব। হিটলার ছিলেন একজন শক্তিশালী এবং প্রভাবশালী নেতা। তিনি অত্যন্ত দক্ষতার সাথে জনগণের আবেগ ও হতাশার সুযোগ নিয়ে নাৎসি মতবাদ প্রচার করেন এবং ধীরে ধীরে ক্ষমতা দখল করেন।
এরপরে পয়েন্ট হবে প্রচারণা। নাৎসিরা প্রচারণার মাধ্যমে জনগণের মধ্যে তাদের মতবাদ প্রচার করে। তারা রেডিও, সংবাদপত্র এবং অন্যান্য মাধ্যমে হিটলার ও নাৎসি পার্টির গুণগান করত। নেক্সট পয়েন্ট দেবে সশস্ত্র বাহিনী গঠন। হিটলার জার্মানির সামরিক বাহিনীকে পুনর্গঠন করেন এবং একটি শক্তিশালী সেনাবাহিনী গঠন করেন। এই সেনাবাহিনী নাৎসিবাদের ক্ষমতা টিকিয়ে রাখতে এবং জার্মানির সাম্রাজ্য বিস্তারে সহায়তা করে। এই কারণগুলো সম্মিলিত প্রভাবে জার্মানির মাটিতে নাৎসিবাদ দ্রুত বিস্তার লাভ করে এবং হিটলারের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে বিশ্বকে ঠেলে দেয়। নেক্সট প্রশ্ন দেখো, ফ্যাসিবাদ কি? ইতালিতে ফ্যাসিবাদের উদ্ভবের কারণগুলো আলোচনা করো। এর উত্তর লিখবে, ফ্যাসিবাদ হলো একটি রাজনৈতিক মতাদর্শ এবং আন্দোলন। ইতালিতে ফ্যাসিবাদের উত্থানের পেছনে বেশ কয়েকটি কারণ ছিল, যার মধ্যে প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালির অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা এবং জনগণের মধ্যে অসন্তোষ অন্যতম।
এরপরে দেখো ফ্যাসিবাদ কী? ফ্যাসিবাদ একটি রাজনৈতিক মতাদর্শ ও আন্দোলন যা সাধারণত একনায়কতান্ত্রিক, কর্তৃত্ববাদী এবং জাতীয়তাবাদী হয়ে থাকে। এর বৈশিষ্ট্যগুলি হলো: ১. কর্তৃত্ববাদ। ফ্যাসিবাদ ব্যক্তি বা দলের হয়ে চরম ক্ষমতা কেন্দ্রীভূত করে।
2 নম্বরে লিখবে জাতীয়তাবাদ। ফ্যাসিবাদ দেশের প্রতি চরম আনুগত্য ও অন্যান্য দেশ বা সংস্কৃতির প্রতি বিদ্বেষ তৈরি করে। পরের পয়েন্টে লিখবে সামরিকবাদ। ফ্যাসিবাদ রাষ্ট্রগুলির সামরিক শক্তি বৃদ্ধিতে আগ্রহী হয় এবং প্রায় আগ্রাসী বৈদেশিক নীতি অনুসরণ করে। পরের পয়েন্ট দেবে একনায়কতন্ত্র। ফ্যাসিবাদ সাধারণত একনায়কতান্ত্রিক শাসনের দিকে পরিচালিত হয়, যেখানে জনগণের রাজনৈতিক স্বাধীনতা থাকে না। 1 নম্বর পয়েন্ট দেবে প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সংকট। প্রথম বিশ্বযুদ্ধে ইতালির জয় হলেও যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক সংকট, মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধি পায়। নেক্সট পয়েন্ট দেবে রাজনৈতিক অস্থিরতা। যুদ্ধোত্তর ইতালিতে রাজনৈতিক অস্থিরতা ছিল চরমে। বিভিন্ন রাজনৈতিক দল একে অপরের সঙ্গে ক্ষমতা দখলের জন্য সংঘর্ষে লিপ্ত ছিল। নেক্সট পয়েন্টে লিখবে ভার্সাই চুক্তির অসন্তোষ। ইটালীয়রা আশা করেছিল যে জার্মানির সাথে ভার্সাই চুক্তি অনুযায়ী তারা কিছু অঞ্চল পাবে, কিন্তু তাদের প্রত্যাশা পূরণ না হওয়ায় তারা হতাশ ও ক্ষুব্ধ হয়। নেক্সট পয়েন্টে লিখবে মুসোলিনি ফ্যাসিবাদী দল এর উত্থান। ইতালির তৎকালীন রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট ফ্যাসিবাদী দলের উত্থানের পথ সুগম করে। বেনিটো মুসোলিনি ছিলেন এই দলের নেতা। তিনি ইতালীয় জনগণের মধ্যে জাতীয়তাবাদী চেতনাও জাগিয়ে তোলেন এবং প্রতিশ্রুতি দেন যে তিনি দেশকে শক্তিশালী করবেন এবং বিশৃঙ্খলা দূর করবেন। এরপরে পয়েন্টে লিখবে শ্রেণী সংঘাত। ইটালির উত্তরাঞ্চলে জমিদার ও কৃষকদের মধ্যে বেতন ও কাজের পরিবেশ নিয়ে সহিংস সংঘাত হয়, যা ফ্যাসিবাদী আন্দোলনের জন্য আরও অনুকূল পরিস্থিতি তৈরি করে। ফ্যাসিবাদী আন্দোলনের মূল থিমগুলির মধ্যে রয়েছে
কর্তৃত্ববাদ, জাতীয়তাবাদ, শ্রেণীবিন্যাস, অভিজাততন্ত্র।
এবং সামরিকবাদ, যা ইটালিতে ফ্যাসিবাদের উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট প্রশ্ন দেখো, স্পেনের গৃহযুদ্ধের কারণগুলি কী ছিল? এই যুদ্ধকে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া যুদ্ধ বলা যায়? যুক্তি দাও। এর উত্তর লিখবে, স্পেনের গৃহযুদ্ধের মূল কারণ ছিল স্পেনের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা, যেখানে রাজার ক্ষমতাচ্যুতি, সামরিক একনায়কত্ব এবং বাম ও ডানপন্থী রাজনৈতিক জোটের মধ্যে তীব্র সংঘাত দেখা গিয়েছিল। অনেকে একে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া যুদ্ধ হিসাবে বর্ণনা করেন, কারণ এতে বিভিন্ন আন্তর্জাতিক শক্তি জার্মানি, ইটালি, সোভিয়েত ইউনিয়ন ইত্যাদি নিজেদের আদর্শ ও ক্ষমতা বিস্তারের জন্য একে অপরের বিরুদ্ধে লড়াইয়ে লিপ্ত ছিল। স্পেনের গৃহযুদ্ধের কারণগুলি ছিল: ১. রাজনৈতিক অস্থিতিশীলতা। 1931 সালে স্প্যানিশ রাজতন্ত্রের পতন এবং প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়ে ওঠে। বিভিন্ন রাজনৈতিক দল যেমন বামপন্থী, সমাজতন্ত্রী, নৈরাজ্যবাদী এবং ডানপন্থী দলের মধ্যে ক্ষমতা দখলের প্রতিযোগিতা চলে। তারপরে লিখবে অর্থনৈতিক সংকট। 1929 সালের মহামন্দা স্পেনের অর্থনীতিকে দুর্বল করে দেয়, যা পরিস্থিতি আরও জটিল করে তোলে। এরপরে পয়েন্ট দেবে সামাজিক বিভাজন। স্পেনের সমাজে ধনী ও দরিদ্র, কৃষক ও জমিদার, চার্চ ও প্রজাতন্ত্রের মধ্যে গভীর বিভাজন ছিল। নেক্সট পয়েন্টে লিখবে রাজনৈতিক আদর্শের সংঘাত। বামপন্থী পপুলার ফ্রন্ট এবং ডানপন্থী জাতীয়তাবাদী শক্তির মধ্যে আদর্শগত সংঘাত তীব্র আকার ধারণ করে। নেক্সট পয়েন্টে লিখবে জাতিগত আঞ্চলিক বিভেদ। কাতালোনিয়া ও বাস্ক প্রদেশের মতো কিছু অঞ্চলের মানুষ স্বাধীনতা চেয়েছিল, যা স্পেনের ঐক্যকে হুমকির মুখে ফেলেছিল। হ্যাঁ, স্পেনের গৃহযুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া যুদ্ধ বলা যায়। এর কয়েকটি প্রধান কারণ হলো: ১. বিভিন্ন দেশের সামরিক হস্তক্ষেপ। জার্মানি ও ইতালি যারা পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেয়, তারা স্পেনের গৃহযুদ্ধে ফ্রাঙ্কোর পক্ষ নেয় এবং সামরিকভাবে সহায়তা করে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন প্রজাতান্ত্রিক দলের সমর্থনে এগিয়ে আসে। এই হস্তক্ষেপ আন্তর্জাতিকরণের দিকে ইঙ্গিত করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি বৈশিষ্ট্য ছিল। নেক্সট পয়েন্টে লিখবে সামরিক কৌশল ও অস্ত্রের পরীক্ষা। এই যুদ্ধে জার্মানির লুফটওয়াফে অর্থাৎ বিমান বাহিনী তাদের নতুন বিমান ও বোমারু বিমান ব্যবহার করে, যা তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত কৌশলগুলির মহড়া ছিল। এছাড়া এই যুদ্ধে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম ও কৌশল পরীক্ষা করা হয়, যা পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হয়েছিল। রাজনৈতিক মেরুকরণ। স্পেনের গৃহযুদ্ধ একটি রাজনৈতিক মেরুকরণের চিত্র তুলে ধরেছিল, যেখানে ফ্যাসিবাদ ও গণতন্ত্রের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়। এই মেরুকরণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরিতে সাহায্য করেছিল। এরপরে পয়েন্ট দেবে আন্তর্জাতিক মনোযোগ। স্পেনের গৃহযুদ্ধ আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষণ করেছিল এবং বিভিন্ন দেশ এই যুদ্ধে জড়িত হয়ে পড়েছিল। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল, যেখানে বিভিন্ন দেশ একে অপরের সাথে যুদ্ধে জড়িয়েছিল। ফ্রাঙ্কোর উত্থান। স্পেনের গৃহযুদ্ধের মাধ্যমে ফ্রাঙ্কোর ক্ষমতা বৃদ্ধি পায়, যা পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির মিত্র হিসাবে দেখা যায়। এই সমস্ত কারণগুলি বিবেচনা করে বলা যায় যে স্পেনের গৃহযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি পূর্বাভাস বা মহড়া ছিল। মোট কথা, স্পেনের গৃহযুদ্ধ ছিল একটি জটিল সংঘাত, যা স্পেনের অভ্যন্তরীণ সমস্যার পাশাপাশি আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ ছিল। একে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া হিসাবে আখ্যায়িত করার যথেষ্ট কারণ রয়েছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।